আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ চারটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম বিষয়টি হচ্ছে রুহানী শক্তি কি, দ্বিতীয় বিষয়টি হচ্ছে কিভাবে রুহানী শক্তি বৃদ্ধি করতে হবে, এবং তৃতীয় বিষয় হচ্ছে কেন রুহানী শক্তি বৃদ্ধি করার প্রয়োজন, এবং চতুর্থ ও সর্বশেষ বিষয়টি হচ্ছে রুহানী শক্তির আমল কত দিন পর্যন্ত করব, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি রুহানী শক্তি কি। রুহ শব্দের অর্থ হচ্ছে আত্মা, রুহ হচ্ছে আরবি একটি শব্দ, অর্থাৎ রুহানি শব্দের অর্থ কি? আত্মার শক্তি, ইমানি শক্তি, ইমানি চেতনা, ইমানি পাওয়ার, এদেরকেই একেই রুহানি শক্তি বলা হয়, ইমানি শক্তি বলা হয়। তো আমরা দ্বিতীয় বিষয়ে আসি ইনশাআল্লাহ, কিভাবে রুহানি শক্তি বৃদ্ধি করব। অর্থাৎ রুহানি শক্তি বৃদ্ধি করার জন্যে বিভিন্ন কিতাবে, বই পুস্তকে বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে, কিন্তু এর রুহানি শক্তি বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনাকে মুসলিম হতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এবং রুহানি শক্তি বৃদ্ধির কয়েকটি আমলের মধ্যে হচ্ছে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, চোখের জিনা, জবানের জেনা, হ্যাঁ, কানের জেনা, পায়ের জেনা, অন্তরের জেনা। অর্থাৎ চোখের জেনা কি, চোখ দিয়ে কোনো কিছু দেখা যাবে না। কানের জেনা কি, কান দিয়ে কোনো কিছু, কোনো হারাম কথা, হারাম গালাগালি, অশ্লীল কোনো কিছু শোনা, এটা কান দিয়ে শোনা যাবে না। এবং জবানের জানা, জবান দিয়ে কখনো গালি দেওয়া যাবে না, কটু কথা বলা যাবে না, কাউকে অপমান তাচ্ছিল্য করা যাবে না। এবং পায়ের জেনা, পা দিয়ে কখনো পাপ কাজের দিকে অগ্রসর হওয়া যাবে না। এবং কিসের জানা, অন্তরের জানা, অন্তর দিয়ে খারাপ কিছু ভাবা যাবে না। এইসব গুণা থেকে বেঁচে থাকতে হবে। পাশাপাশি আপনাদেরকে ছয় তসবির আমল, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দরুদ শরীফ, ঠিক আছে, আল্লাহু আকবার, এই ছয় তাসবিহটি একশো বার করে এবং এর অধিক করেও আপনাকে পাঠ করতে হবে। অর্থাৎ সর্বদাই আপনাকে জিকিরে মনকে প্রশান্ত করে রাখতে হবে, জিকিরে থাকতে হবে, কোনো পাপ কাজে ভাবা যাবে না। আল্লাহ সুবহানাহু তাআলার মহব্বতে সামিল থাকতে হবে আপনাকে। যদি এই কাজগুলো করতে পারেন তাহলেই আপনার রুহানি শক্তি, ইমানি শক্তি আল্লাহ তাআলার নিকট পাওয়ারফুল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলার নিকট আপনার ঈমান, এই আমলের কারণে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে পাওয়ার দিয়ে দিবে, শক্তি দিয়ে দিবে। আপনার মধ্যে একটা অলৌকিক ক্ষমতা থাকবে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন।
এভাবে আপনারা রুহানী শক্তি বৃদ্ধি করতে পারবেন এবং আরো বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি যেতে হলে আপনাকে তাহাজ্জুদ গুজার হতে হবে, সবসময় জিকির আজগার লেগে থাকতেই হবে। ইনশাআল্লাহ এভাবেই আপনারা রুহানী শক্তি বৃদ্ধি করতে পারবেন। আমরা ক্রমান্বয়ে বিভিন্ন ধাপে ধাপে রুহানী শক্তি কিভাবে বাড়াবেন, রুহানী শক্তি আমল নিয়ে আপনার সামনে কথা বলবো। আজকে এখন তৃতীয় নাম্বার পয়েন্ট নিয়ে আলোচনা করা করি, কেন রুহানী শক্তি বৃদ্ধি করবেন? অবশ্যই আমরা কেন রুহানী শক্তি বৃদ্ধি করব? প্রথমত আমাদেরকে নিজের ঈমান, আমল, আখলাককে ঠিক রাখার জন্য রুহানী শক্তি বৃদ্ধি করতে হবে এবং সফলকাম হতে হবে, সফলকাম হতে হবে। আপনি রুহানী শক্তি বৃদ্ধি না করলে প্রথমত হচ্ছে চিকিৎসা সফলতা লাভ করতে পারবেন না। এই কোরআন চিকিৎসা, এই রুকিয়ার চিকিৎসায় যার রুহানী শক্তি নেই, যার রুহানি পাওয়ার নেই, যার ইমানি শক্তি নেই, সে হচ্ছে জিরো, তার কোনো ক্ষমতাই নেই। রুহানী শক্তি ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। যেমনটা বিভিন্ন যুদ্ধ করতে গেলে আমাদেরকে বিভিন্ন অস্ত্রপাতি, অস্ত্র দিয়ে যুদ্ধ করতে হয়, এক অপর একে অপরকে ধরাশায়ী করতে হলে, তাকে হারাতে হলে অস্ত্র দিয়ে মাঠে নামতে হয় এবং হাত দিয়ে মারামারি করতে হয়। কিন্তু আপনি এই চিকিৎসায় রুহানি শক্তি ছাড়া, ইমানি শক্তি ছাড়া আপনি কখনোই সফলতা লাভ করতে পারবেন না। আপনি কখনোই চিকিৎসায় আগাতে পারবেন না। আপনি কখনোই রুগীদেরকে ঝাড়ফুঁক দিয়ে কোনো উন্নতি অবনতি দিকে নিয়ে যেতে পারবেন না। অর্থাৎ আপনার দোয়া, আপনার ইবাদত, আপনার আপনার আমল আল্লাহ তাআলা কবুল যদি না করে, আপনার আমল দাঁড়ি যদি না থাকে, তাহলে আপনার রুহানি শক্তি বৃদ্ধি হবে না। আর রুহানি শক্তি না থাকলে আপনি চিকিৎসা সফলতা লাভ করতে পারবেন না। অর্থাৎ আপনি জিনকে বন্দি করা, জিনকে মেরে ফেলা, জাদুটনা বান নষ্ট করা, যদি আপনার আমল না থাকে, আপনি যদি রুহানি শক্তি বৃদ্ধি না থাকে, এগুলা কোনো কিচ্ছু করতে পারবেন না। এইটা একটা সফলতার কারণ। দ্বিতীয়ত হচ্ছে রুহানি শক্তি শুধু চিকিৎসার জন্য আমরা শিখব না, চিকিৎসার জন্য আমরা আমল করব না। কেন করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুশ শামসের নয় নম্বর আয়াতে বলেছেন,
قد أفلح من زكاها.
সেই সফল কাম হয়েছে যে তার নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে। অর্থাৎ আপনার নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, তাহলেই আপনি দুনিয়াবি সফলতা লাভ করতে পারবেন, চিকিৎসা করতে পারবেন এবং আপনি মৃত্যুর পর সফলকাম হবেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ নিয়ামত, বিশেষ নিয়ামত, আপনি জান্নাত লাভ করতে পারবেন এই রুহানি শক্তির মাধ্যমে, ইমান ইমানের শক্তির মাধ্যমে। অতএব আমাদের এজন্যই রুহানি শক্তি বৃদ্ধি করার প্রয়োজন।
চার নম্বর পয়েন্টে আসি, রুহানি শক্তির আমল কতদিন পর্যন্ত করব? অনেকে প্রশ্ন করে থাকে এই বিষয়টি যে হুজুর আমরা রুহানি শক্তির আমল কতদিন পর্যন্ত করব? ভাই, এটা কোনো মূলত আপনি একদিন আমল করে বাদ দিলেন এরকমটা না। এই আমলটা আপনি যত আমল পাবেন, অর্থাৎ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে তিনি যতদিন থেকে নবুয়ত নবুয়ত লাভ করেছে তারপর থেকে যতগুলো আমল কোরআন আয়াত হাদিস রয়েছে সকল কিছু তার উপর বাস্তবায়ন করার চেষ্টা করেছে। আপনি বিভিন্নভাবে রিসার্চ করবেন, গবেষণা করবেন, অর্থাৎ পাঁচ ওয়াক্ত তো আমাকে আপনাকে নামাজি হতেই হবে এবং যতগুলো হাদিস পড়বেন, দোয়ার হাদিস এবং প্রত্যেকটা হাদিসকে নিজের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করবেন, আপনার রুহানি শক্তি বাড়বে এবং এই আমলের কারণে তো আপনি জান্নাত লাভ করবেন। কেন আমল আপনি ছেড়ে দিবেন? যত আমল পারেন ইসলামিক শরিয়া ভিত্তিক কোরআন সুন্নাহর আলোকে সকল আমলই আপনি করে যাবেন ইনশাআল্লাহ। এজন্যই রুহানি শক্তির আমল আপনাকে শুরু করবেন, এর কোনো শেষ নেই, মৃত্যুর আমৃত্যু পর্যন্ত আপনি করতে পারবেন ইনশাআল্লাহ এবং করে যাওয়ার চেষ্টা করবেন। আমরা ধাপে ধাপে আপনাদের আমি নিয়ত করেছি আপনাদের কয়েকটি ক্লাস দিব ইনশাআল্লাহ। ধাপে ধাপে আপনাদের ফ্রি কিছু ক্লাস দেওয়া হবে যাতে আপনারা রুকিয়ার বিষয়বস্তুগুলা শিখতে পারেন, বুঝতে পারেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।